তোমার স্বপ্ন যদি হয়ে থাকে সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে একটা সফল ক্যারিয়ার গঠন করা, তাহলে তোমাদের পাশে আছে প্লাটিলেট অনলাইন নার্সিং ভর্তি কোচিং। ভর্তির জন্য যোগাযোগ করো মোহাম্মদ আশিকুজ্জামান, মোবাইল কল আর হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো নার্সিং কলেজ চয়েস দেওয়ার সঠিক কৌশল সম্পর্কে। আমরা অনেকেই কলেজ চয়েস দিতে গিয়ে অনেক ভুল করে ফেলি, যার ফলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। সঠিকভাবে কলেজ চয়েস দিতে পারাটা নার্সিংয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, যেন আপনারা সঠিকভাবে কলেজ চয়েস দিতে পারেন এবং চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বাড়াতে পারেন। এবারে আমরা কথা বলবো নার্সিং কলেজ চয়েসের গুরুত্ব সম্পর্কে। আপনার নার্সিং কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে কলেজ চয়েস খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার কলেজ চয়েসের উপর ডিপেন্ড করবে আপনি কোন কলেজে চান্স পাবেন কিংবা পাবেন না। সঠিকভাবে কলেজ চয়েসই চান্স পাওয়ার সম্ভাবনা বাড়াতে পারে বহুগুণ। কোন ক্রম অনুসারে কলেজ চয়েস দিলে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, চলুন এবার জেনে নিই। প্রথমত নিজের জেলার নার্সিং কলেজকে এক নম্বরে রাখুন বা প্রথম দিকের অপশনে রাখুন, কারণ কাছাকাছি হলে পড়াশোনা ও যাতায়াত উভয় সুবিধা হবে। তারপর নিজের বিভাগের নার্সিং কলেজগুলোকে লিস্টে রাখুন। এতে যদি নিজের জেলা চান্স নাও পান, তবুও বিভাগের অন্যান্য কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এরপর দূরের কলেজগুলোর মধ্যে যেগুলোতে তুলনামূলকভাবে প্রতিযোগিতা কম থাকে, যেমন লালমনিরহাট, বান্দরবান, কক্সবাজার, এই ধরনের কলেজগুলোকে চয়েস লিস্টে রাখুন। অনেকেই দূরের কলেজগুলোতে চয়েস দিতে চান না বা পড়ালেখা করতে চান না, তাই দূরের কলেজগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি থাকে। সবশেষ বাকি কলেজগুলো র্যান্ডমলি চয়েস করুন, যাতে কোনো কলেজ বাদ না পড়ে, কারণ যত বেশি কলেজ চয়েস লিস্টে রাখবেন চান্স পাওয়ার সম্ভাবনা ততই বাড়বে। একটি বড় ভুল অনেকেই করে থাকেন, শুধু নিজের পছন্দের কয়েকটি কলেজ চয়েস লিস্টে রাখেন আর বাকি কলেজগুলো চয়েস লিস্টে রাখেন না। কিন্তু মনে রাখবেন, চান্স পাওয়াটাই আসল। একশো পার্সেন্ট চান্স পেতে হলে অবশ্যই সবগুলো কলেজকে চয়েস লিস্টে রাখতে হবে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাকে নার্সিং কলেজ চয়েস দিতে সাহায্য করবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।